স্বপ্নে মা মারা গেলে কি বুঝবেন? আপনি স্বপ্নে দেখলেন যে আপনার মা ইন্তেকাল করেছেন, আপনার ঘুমটা ভেঙে গেল, অতঃপর আপনি কেঁপে উঠলেন, চোখ ভিজে গেল। কিন্তু এই স্বপ্নের মানে এই নয় যে তিনি সত্যি মারা যাবেন, বরং এটা হতে পারে আপনার ভয়, ভালোবাসা কিংবা আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা। কিন্তু জানেন কি এই সম্পর্কে ইসলাম কি বলে? চলুন সে বিষয়টি জানার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিই। আপনার মা বেঁচে আছেন, কিন্তু আপনি কি তার পাশে আছেন? এখনই সময় তাকে জড়িয়ে ধরুন, সময় দিন, ভালোবাসা প্রকাশ করুন। কারণ বাস্তবে মৃত্যু তখনই আসবে যখন আর কিছু করার থাকবে না। আপনি স্বপ্নে দেখলেন আপনার মা মারা গেছেন, আপনি চিৎকার দিয়ে উঠে বসলেন, আপনার বুকটা কাঁপছে, চোখ দিয়ে পানি ঝরছে, কিন্তু আপনি জানেন না যে এই সম্পর্কে ইসলাম কি বলে। জানলে আপনি হয়তো আজই মায়ের হাতে হাত রাখতেন আর বলতেন, আমি তোমায় হারাতে চাই না। স্বপ্ন এক রহস্যময় জগৎ, কখনো তা শান্তি দেয়, আবার কখনো মন কাঁদিয়ে তোলে। আর যদি স্বপ্নে দেখেন আমাদের সবচেয়ে প্রিয় মানুষ মা মারা গেছেন, তখন প্রশ্ন জাগে, এটা কি কোনো অশুভর লক্ষণ নাকি এক সতর্কবার্তা? আজ আমরা জানব ইসলামে এর ব্যাখ্যা কি, আমাদের করণীয় কি, আর কিভাবে এই স্বপ্নকে আশীর্বাদে পরিণত করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন তিন প্রকার। এক, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। দুই, শয়তানের পক্ষ থেকে ভয় দেখানো। আর তিন, নিজের কল্পনা ও অনুভব। সহিহ মুসলিম দুই হাজার দুইশত তেষট্টি। স্বপ্নে মা মারা যাওয়ার মতো দৃশ্য অনেক সময় শয়তানের ভীতি, আবার অনেক সময় আমাদের মনের গভীর আবেগের প্রতিফলন। যখন আমরা মায়ের প্রতি অসচেতন হয়ে পড়ি, তখন এই স্বপ্ন আমাদের মনে বেদনা দিয়ে জাগিয়ে তোলে। স্বপ্নে মাকে মৃত্যু দেখা মানে কি মা সত্যি মারা যাবেন? না, এটা ভবিষ্যৎবাণী নয়। তবে ইসলামিক স্কলাররা বলেন, এই স্বপ্ন হতে পারে মায়ের প্রতি আপনার দায়িত্বের অবহেলার একটি সতর্কতা। আপনি তাকে সময় দিচ্ছেন না, মমতা দেখাচ্ছেন না, অথবা আপনি মাকে হারানোর ভয় এতটাই অনুভব করছেন যে তা স্বপ্নের রূপ নিচ্ছে। বিশেষ করে আপনি দেখেন মা কাঁদছেন, অসুস্থ, একা বা কিছু বলেছেন, তাহলে মনে রাখবেন এটা শয়তানের ভয় নয়, এটা হতে পারে আপনার আত্মার চিৎকার। এই ধরনের স্বপ্ন দেখলে আপনি কি করবেন? জীবিত থাকলে মায়ের জন্য সময় দিন, তাকে জড়িয়ে ধরুন, তার হাতে ভালো কিছু দিন, তার চোখে চোখ রেখে বলুন, আমি তোমায় ভালোবাসি। ইন্তেকাল করে থাকলে তার নামে সদকা দিন, কোরআন তেলাওয়াত করুন ও দোয়া করুন, হে আল্লাহ, আমার মা বাবার প্রতি দয়া করুন, যেভাবে তারা শৈশবে আমাকে লালন পালন করেছেন। এমন স্বপ্ন আসা মানে আল্লাহ আপনাকে একটা সুযোগ দিচ্ছেন, ঠিক করো সম্পর্কটা যতটা সময় তোমার হাতে আছে। আপনি যদি বারবার স্বপ্নে মাকে মৃত দেখতে থাকেন, তাহলে এটা হতে পারে আধ্যাত্মিক ঘাটতির ইঙ্গিত। হয়তো আপনি আল্লাহর থেকে দূরে চলে গেছেন, হয়তো শয়তান চায় আপনি মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। তাই এই স্বপ্ন যদি আপনি ঘন ঘন দেখতে থাকেন তাহলে তাহাজ্জুদ পড়ুন, মা বাবার হক আদায়ে সতর্ক হন, নিজের গুনাহের জন্য তওবা করুন। এভাবে আপনি দেখবেন আল্লাহ আপনাকে প্রশান্তি দিচ্ছেন আর স্বপ্ন হয়ে উঠেছে এক দিক নির্দেশনা। স্বপ্নে মা মারা যাওয়া মানেই ভয় পাওয়ার কিছুই নয়, বরং এটাকে দেখুন এক ইশারা হিসাবে। আল্লাহ আপনাকে মনে করিয়ে দিচ্ছেন যে মানুষটি তোমার জন্য নিঃস্ব হয়েছিল, তার জন্য তুমি কি করেছো, আজই সেই মানুষটির পাশে দাঁড়াও। কারণ একদিন হয়তো সত্যি তিনি চলে যাবেন, তখন আর কোনো স্বপ্ন থাকবে না, থাকবে শুধু অনুশোচনা। তাই এখনই সময় মায়ের ভালোবাসার ঋণ শোধ করার, কারণ বাস্তব মৃত্যু তখনই কষ্ট দেয় যখন ভালোবাসা না জানিয়ে চলে যায় কেউ।